সামনে আসুন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আপনার এই গ্রামের নাম কি?
মির্জাপুর।
মির্জাপুর। আপনার নাম?
আমার নাম মন্টু চরণ দাস,
আপনার পিতার নাম?
ঈশ্বর সুখদেব চরণ দাস।
আচ্ছা, এটা কোন অঞ্চলের অন্তর্গত?
এটা ন নম্বর অঞ্চলের অন্তর্গত,
আচ্ছা, ন নম্বর অঞ্চলের অন্তর্গত। আর আপনার এই বুথের নাম কি, যেখানে ভোট কেন্দ্রে আপনি আপনার মতদান নিয়োগ করেন, সেই কেন্দ্রের নাম কি?
বড়হাট উত্তর।
মানে বড়হাট,
বড়হাট উত্তর।
বড়হাট উত্তর বুথ, মির্জাপুর, প্রতাপপুর একই জায়গায়। আচ্ছা আচ্ছা, মানে এই রাস্তাটা অত্যন্ত খারাপ দেখতে পাচ্ছি। তো এটা পঞ্চায়েতের কাছে আপনারা অভিযোগ জানিয়েছেন যে আমাদের একটা রাস্তা হোক বা আবেদন করেছেন,
কতবার তো আমাদের জানানো হয়, হচ্ছে না।
কিন্তু হচ্ছে না। আচ্ছা, তো কি বলতে চান বিধায়কের কাছে বা প্রধানের কাছে?
না, এই হবে এই হবে এই করে করে চলে যাচ্ছে।
মানে
হইলে ভালো, বিধায়কের কাছে কি বলবো, আর না হলে ভালো। এখন কাদো ঘাটছে, আমার ভালো লাগে ছোটবেলার অভ্যেসটা একটু।
আচ্ছা, ঠিক আছে, আপনাদের ধন্যবাদ। কিন্তু আপনার বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে আপনার একটা কিছু দাবি দেওয়া আছে, কিন্তু এটা বিধায়ক সাহেবের কাছে তুলে ধরবো আমি, তার জন্য এই video ক্লিপিংটি করলাম। কিন্তু এর কোনো বাণিজ্যিক উদ্দেশ্য নিয়ে আমি ক্লিপিং বানাচ্ছি না। এর মেন উদ্দেশ্য গ্রামবাসীরা যাতে সুযোগ পায়, তার জন্য আমি এই video ক্লিপিংটি তৈরি করলাম। Tapan Das official page, Purba Medinipur, Patashpur বিধানসভা কেন্দ্র, বড়হাট ন নম্বর অঞ্চল। ধন্যবাদ। এই রাস্তাটি পূর্ব medinipur জেলা পটাশপুর বিধানসভার ন নম্বর অঞ্চল বড়হাটের অন্তর্গত মির্জাপুর। এই রাস্তা কাঁচা, তার চিত্র আমি তুলে ধরছি। আপনি এই গ্রামের বধূ? আপনার শ্বশুরের নাম কি?
মন্টু দাস,
মন্টু দাস। কত বছর যাবৎ এই গ্রামে বসবাস করছেন?
চোদ্দ বছরের ছেলে।
চোদ্দ বছর। এই রাস্তাটা কি এইরকমই হাল?
হ্যাঁ,
মানে আপনাদের কি কি বলতে চাইছেন এই রাস্তাটা নিয়ে?
আমাদের প্রচুর অসুবিধা হয় বেরোতে।
হ্যাঁ,
পঞ্চায়েতকে বলেছি, সবাইকে বলি, কিন্তু কেউ বানায় না রাস্তা। রাস্তা বানাবে বলে ভরসা দেয়, ভোটের সময় বলে বানা বানাবো বানাবো, কিন্তু বানায় না। প্রচুর কষ্ট হয়, আমাদের ছেলে মেয়ে স্কুল যেতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, ছেলেরা স্কুলে যেতে অসুবিধা, আর কি অসুবিধা?
এ মাঠে ঘাটে বেরোতে, ঘর থেকে বেরোলেই যদি এক আট কাদো থাকা এরকম থাকে, তাও কিরকম বেরোবো?
হুম, আচ্ছা আচ্ছা, মানে পঞ্চায়েতকে বারংবার বলেও সুফল পাচ্ছে না।
বলে ভোট ভোটের সময় বললো যে বানাবো বানাবো, ভোট দাও ভোট দাও, ভোট দিলাম, বাস বানালো না।
হুম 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 আপনার নাম?
আমার নাম রেবতী দাস।
আচ্ছা, আপনি কোন বুথের আন্ডারে আপনার ভোটার লিস্টের নাম আছে? আপনাদের বুথের নাম কি?
বুথের নাম আহ, সেরকম কি বলবো, ভোট দিয়েছে।
ভোট, হ্যাঁ, মানে ভোটের যে কেন্দ্র বুথ।
ভোটটা উম, প্রতাপপুর।
প্রতাপপুর, মির্জাপুর প্রতাপপুর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই video ক্লিপিংটি সরাসরি আমি মানুষের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে আমি নির্মাণ করছি। চিত্রটি পূর্ব medinipur জেলা পটাশপুর বিধানসভা কেন্দ্রের ন নম্বর অঞ্চল বড়হাটের অন্তর্গত মির্জাপুর গ্রামের রাস্তার একটি চিত্র। এই রাস্তাটি এইরকমই ছিল। আপনি এই গ্রামের বধূ? আপনার নাম?
দীপ্তিরানী দাস।
আপনার শ্বশুরের নাম?
সুখদেব দাস, ঈশ্বর সুখদেব দাস।
আচ্ছা, স্বর্গীয় সুখদেব দাস। মানে আপনি এই গ্রামের বধূ কত বছর আপনি বাস করছেন এই গ্রামে?
বাইশ বছর।
বাইশ বছর। বাইশ বছর এরকমই রাস্তা?
না, আগে ছিল মোরাম, এখন মোরাম নেই, ঢালাই নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, আচ্ছা, তা কি বলতে চাইছেন যে এই রাস্তাটা আর একটু ভালো করে হোক এটাই চাইছেন নাকি?
হ্যাঁ, ছেলে মেয়ে সবার টিউশন স্কুল সবার তো অসুবিধা হচ্ছে।
কার কাছে আবেদন রাখবেন? বাচ্চাদের স্কুলে যাওয়া আর আপনাদের বাজার হাট, স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া,
হ্যাঁ, আমাদের বাজার হাট যাবার খুব কষ্ট। তো
মানে বিধায়ক সাহেবের কাছে কি বলবেন?
কি বলবো, রাস্তা এসে দেখে যাবে রাস্তাটা, রাস্তাটা হোক।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য।